Hello friends, welcome back to my channel Twinning Journey. সবাইকে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এখন শীতকাল, আর বাঙালিদের কাছে শীতকাল মানে জমিয়ে খাওয়া দাওয়া। সে খাওয়া দাওয়ারই একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে পিঠে পুলি। তবে অনেকের কাছে পিঠে পুলি বানানো বেশ ঝক্কি ঝামেলার। আবার অনেকের কাছেই শুনেছি patishapta বানানোর সময় ঠিকমতো উঠতে চায় না। আজকে তাই সবার সাথে শেয়ার করছি বাহারি পাটিসাপটার একদম ইজি রেসিপি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনি নেক্সট টাইম যখন patishapta বানাবেন আপনার আর কোনো রকম অসুবিধা হবে না। পিঠেগুলো দেখতেও যেমন সুন্দর হবে, স্বাদেও হবে অপূর্ব। তাহলে চলুন সবার সাথে শেয়ার করি বাহারি পাটিসাপটার রেসিপি। প্রথমে পাটিসাপটার পুরটা বানিয়ে নিই। এখানে ফ্রোজেন নারকেল কোড়া রয়েছে। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে নারকেল কোড়াটা ঢেলে দিলাম। এই প্যাকেটে প্রায় 450 গ্রাম মতো নারকেল কোড়া ছিল। যেহেতু ফ্রোজেন তাই নারকেলের মধ্যে অয়েলি ভাব একদম নেই, একটু খসখসে ধরনের। এখানে এবার 1 কাপ জল অ্যাড করে দেব আর নারকেলের সাথে জলটা ভালোভাবে মিশিয়ে মিডিয়াম আঁচে নারকেলটাকে 7 থেকে 8 মিনিট সেদ্ধ হতে দেব। যারা ক্ষীরের পুর দেওয়া patishapta পছন্দ করেন তারা দোকান থেকে, যে কোনো মিষ্টির দোকান থেকে খোয়া ক্ষীর এনে সেটাকে হাতে ভালোভাবে চটকে ডিরেক্ট patishapta ইউজ করতে পারেন। তবে আমি এখানে আজকে নারকেলের পুর দিয়ে পাটিসাপটাটা বানাবো। আর নারকেলের পুরের মধ্যে একটুখানি টুইস্ট আনতে এখানে আমি 250 গ্রামের একটা পনিরের কিউব নিয়ে নিয়েছি। এবার এই পনির কিউবটাকে আমি খুব ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমার পনিরটা গ্রেট করা হয়ে গেছে। অন্যদিকে নারকেলটাও 7 থেকে 8 মিনিট মতো সেদ্ধ হচ্ছে। এবারে আমি নারকেলের মধ্যে এই নারকেল যে সেদ্ধ হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কফি পাউডার। যাদের কাছে গুড় থাকবে তারা এখানে খেজুর গুড় ব্যবহার করতে পারেন, এতে করে খুব সুন্দর একটা নাড়ুর মতো কালার আসবে। আখের গুড় ব্যবহার করলেও এরকম কালার আসে, তবে আমার কাছে যেহেতু গুড় ছিল না আর পাটিসাপটার পুরের মধ্যে একটুখানি নারকেল নাড়ুর কালারটা না এলে ঠিক ভালো লাগে না, তাই আমি কফি পাউডারটা অ্যাড করলাম। এইবারে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ এলাচ গুঁড়ো। এলাচকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, আপনারা চাইলে এলাচকে এমনি ফাটিয়েও দিয়ে দিতে পারেন। অনেকে জিজ্ঞেস করতে পারেন কফি পাউডার দেওয়ার ফলে তিতকুটে ভাব বা ফ্লেভার কিছু আসবে কি না। পরিমাণ মতো কফি পাউডার ইউজ করলে সে সমস্ত ভয় নেই। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটাকে নারকেল কোড়ার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। এইবারে যারা মিষ্টিটা একটু বেশি খান তারা চিনিটা আরেকটু পরিমাণটা বাড়িয়ে নেবেন, অথবা একটুখানি টেস্ট করেও দেখতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পনিরগুলো। পনিরটাকে নারকেল কোড়ার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব হাফ কাপেরও কিছু কম গুঁড়ো দুধ। পনির, গুঁড়ো দুধ এই জিনিসগুলো ইউজ করার ফলে এখানে আস্তে আস্তে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে আর খেতেও খুব ভালো লাগবে। খাওয়ার সময় যখন মুখে পনিরগুলো পড়বে অনেকেই বুঝতে পারবেন আপনি কি দিয়েছেন, কিন্তু খেতে খুব ভালো লাগবে।
গুঁড়ো দুধ আর পনিরটা ভালো মতো মিশিয়ে নিলাম। আমার পুরটা প্রায় রেডি হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ দুধ। দুধ দেওয়ার পরে আরও 5 থেকে 6 মিনিট মতো মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে তারপর আমাদের নারকেল কোড়াটা পুরো রেডি হয়ে গেছে। দেখুন এখানে এখন অনেকটা ক্রিমি ব্যাপারও চলে এসেছে। এবার এটাকে সাইডে রেখে আমরা পাটিসাপটার ব্যাটারটাকে আস্তে আস্তে বানিয়ে নেব। একটা বোলের মধ্যে 2 কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। আর সুজিটাকে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। সুজিটা ডুবো ডুবো জল দিলেই যথেষ্ট। সুজিটা 1 ঘন্টা মতো জলে থেকে অল্প অল্প ফুলে উঠবে। তো এই পরিমাণ আমি জল দিলাম। এবার এটাকে 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর ফিরে এসেছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা আর 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। আমি সুজির পরিমাণটাই বেশি রাখবো, আপনারাও সেই চেষ্টাই করবেন, তাহলে patishapta তোলার সময় কোনো রকম কোনো অসুবিধে হবে না। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। যেহেতু আমি পুরটা মোটামুটি ভালোই মিষ্টি করেছি, তাই এখানে চিনির পরিমাণটা একটু কমই দিচ্ছি। যাদের মনে হবে এখানে মিষ্টিটা বেশি করবেন তারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দিচ্ছি হাফ কাপ মতো জাল করে রাখা দুধ। আর এইবারে সমস্ত উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গোলানোর সময় আমি জল ইউজ করে ব্যাটারটা বানাবো, আপনারা চাইলে পুরোটা দুধ দিয়েও করতে পারেন। আমি এখানে হালকা উষ্ণ গরম জল করে রেখেছিলাম, আঙ্গুল ডোবানো যায় সেরকম গরম হলেই যথেষ্ট। এরপরে জল দিয়ে দিয়ে আমি এই ব্যাটারটাকে রেডি করব। নুন দিতে ভুলে গিয়েছিলাম, এখানে হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, তাতে স্বাদটা অ্যাডজাস্ট হবে। নুন দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলো আস্তে আস্তে জল মিশিয়ে আমি মেশাতে থাকবো, জল মিশিয়ে রেডি করতে থাকবো। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ এলাচ গুঁড়ো। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর পাটিসাপটার ব্যাটারের কনসিস্টেন্সিটা কীরকম হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব বেশি ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। এইরকম একটা কনসিস্টেন্সি আপনাদেরকে রাখতে হবে। এইবারে পাটিসাপটাটা বানাবো। এখানে আমি গ্রিন ফুড কালারটা ঘরে বানিয়েছি। আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গ্রিন কালারের ফুড কালার বানানোর রেসিপিটা দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন। আর আপনারা চাইলে গ্রিন ফুড কালার কিনে এনেও এটা করতে পারেন। জলে অল্প গুলে বা লিকুইড ফুড কালার হলে সেটা বাটির মধ্যে নিয়ে সেই ফুড কালারের মধ্যে আমাদের এই পাটিসাপটার ব্যাটারটাকে এভাবে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি গ্রিন ফুড কালারটা বানিয়েছি, তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেটা দেখে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। গ্রিন ফুড কালারটার সঙ্গে এই পাটিসাপটার ব্যাটারটা ভালো করে মিক্স করে নিলাম। দেখুন কি সুন্দর একটা গ্রিন কালার চলে এসেছে। আর রেড ফুড কালারটা আমার কেনা ছিল, আমি গ্রিন ফুড কালারের পাউডার ছিল, সেটার মধ্যে অল্প একটু জল দিয়ে গুলে একটা বাটিতে নিয়েছি। তার মধ্যে পাটিসাপটার ব্যাটার কিছুটা নিলাম। এবার একটা স্পুনের সাহায্যে এটাকে ভালো করে মিক্স করে নেব। এখানেও খুব সুন্দর একটা রেড কালার চলে এসেছে, দেখতেই ভালো লাগছে। আর আজকাল অনেক বাচ্চারাই পিঠে patishapta এগুলো খেতে পছন্দ করে না, তবে এরকম সুন্দর দেখতে patishapta হলে কিন্তু বাচ্চারাও না খেয়ে থাকতে পারবে না। দেখুন দুটো কালার কত সুন্দর হয়েছে। এটা যখন কমপ্লিটলি তৈরি হয়ে যাবে তখন আরও সুন্দর দেখতে লাগবে।
আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এইবারে একটা আলুকে কেটে নিয়েছি। এটা বেগুন দিয়ে আমি আমার বাড়িতে সবাইকে করতে দেখেছি, আমার কাছে বেগুনও ছিল না আজকে, তাই জন্য আলু মাঝখান দিয়ে কেটে নিয়ে সেটা দিয়েই কড়ার মধ্যে তেল ঘষে নিয়েছি। patishapta বানাতে একদমই বেশি তেল লাগে না, জাস্ট তেল একটুখানি ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও প্যানে তেল ঘষে নিতে পারেন। এরপরে রেড ফুড কালারটা একটা ছোট্ট স্পুনের সাহায্যে এইভাবে বল প্রিন্টের মতো ডট ডট করে দিচ্ছি। একটু এদিক ওদিক হয়ে গেলেও কোনো অসুবিধে নেই। এবারে চামচ দিয়ে গ্রিন ফুড কালারটাও এরকম ডট ডট করে দিয়ে নিচ্ছি, ফোঁটা ফোঁটা দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। মিডিয়াম আঁচে 30 সেকেন্ডের জন্য রেখে দেব, চাইলে ঢাকাও দিয়ে দিতে পারেন। যখন দেখবেন এই ছোট ছোট ডটগুলো একটু শুকিয়ে এসছে, তখন এখানে একটা ছোট হাতার সাহায্যে ওপর থেকে পাটিসাপটার ব্যাটারটা দিয়ে দেবেন। যেহেতু আমাদের এই ছোট ছোট ডটগুলো মাঝখানে মাঝখানে দেওয়া রয়েছে, তাই এটাকে চামচের সাহায্যে সেভাবে ঘোরানো যাবে না, হালকা হাতে সমস্ত ডটগুলোর ওপরে ব্যাটারটাকে ছড়িয়ে দিতে হবে। তারপরে কয়েক সেকেন্ড, 30 থেকে 40 সেকেন্ড অপেক্ষা করে নিলেই এটা যখন অনেকটা টেনে আসবে তখন ওপর থেকে আমরা পুরটা দিয়ে দেব। এই যে পুরটাকে আমি হাতের সাহায্যে এরকম দলা পাকিয়ে নিয়েছি, এটাকে একটা ধারে দিয়ে তারপর একটু টেনে গেলে এটাকে হালকা ভাবে একটা খুন্তির সাহায্যে উল্টে নিয়ে পাটিসাপটার শেপ দিলেই দেখুন আপনাদের bahari patishapta কত ইজিলি তৈরি হয়ে গেল। তো আপনারা সবাই অবশ্যই ঘরে এটা বানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমরা বাঙালি, এই সমস্ত পিঠে পুলি আমাদের ঐতিহ্য, তো সবাই চেষ্টা করবেন বাঙালির ঐতিহ্যগুলো যেন হারিয়ে না যায়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মও যেন এগুলোকে খেয়ে নিজেদের মধ্যে ধারণ করে বেড়ে উঠতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।